বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি পর্বে। আমাদের আজকের বিষয় জেনে নিন লাউ শাকের যত উপকারিতা। তো ফ্রেন্ডস, আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। লাউ শাক ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার। গর্ভস্থ শিশুর স্পাইনাল কর্ড এবং মস্তিষ্কের বৃদ্ধির জন্য পর্যাপ্ত পরিমাণে ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার গ্রহণ করা প্রয়োজন। ফলিক অ্যাসিডের অভাবে গর্ভস্থ শিশুর স্পাইনাল কর্ডের বৃদ্ধি ব্যাহত হয়, যার ফলে প্যারালাইসিস, মস্তিষ্ক বিকৃতি অথবা মৃত শিশু জন্মাতে পারে। লাউ শাক উচ্চমাত্রার ভিটামিন সি সমৃদ্ধ একটি শাক। ভিটামিন সি ঠান্ডা এবং যে কোনো ধরনের সংক্রমণ প্রতিরোধ করতে সাহায্য করে। লাউ শাকে যথেষ্ট পরিমাণে আঁশ থাকে। লাউ শাকের আঁশ কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে এবং পাইলস প্রতিরোধে সাহায্য করে। লাউ শাক বিটা ক্যারোটিন, লুটেইন এবং জিয়াজেন্থিনে পরিপূর্ণ। বিটা ক্যারোটিন রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে এবং লুটেইন ও জিয়াজেন্থিন চোখের রোগ প্রতিরোধ করে। উচ্চমাত্রায় ক্যালসিয়াম থাকায় লাউ শাক অস্টিওপ্যারোসিস এবং অন্যান্য ক্যালসিয়ামের অভাবজনিত রোগের ঝুঁকি কমিয়ে দেয়। লাউ শাক পটাশিয়াম সমৃদ্ধ খাবার। পটাশিয়াম কোষের একটি গুরুত্বপূর্ণ উপাদান যা শরীরে তরলের মাত্রা ঠিক রাখে এবং হৃদস্পন্দন ও রক্তচাপকে স্বাভাবিক রাখে। লাউ শাকে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম প্রচুর পরিমাণে পাওয়া যায়, যা হাড় শক্ত ও মজবুত করে। আয়রন সমৃদ্ধ লাউ শাক রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ এবং লোহিত রক্তকণিকার সংখ্যা বাড়িয়ে রক্ত তৈরিতে সাহায্য করে। এই শাকে ক্যালোরি কম থাকে এবং এরা কোলেস্টেরল ও ফ্যাটমুক্ত, তাই এটি ওজন কমাতেও বিশেষ ভূমিকা রাখে। ফ্রেন্ডস, এই ছিল আমাদের আজকের tips. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ও কমেন্ট করে লিখে জানাবেন আপনার ব্যক্তিগত মতামত। ধন্যবাদ সাথে থাকার জন্য।